কেউ যদি বলে যে আমি ইঞ্জিনিয়ার, তখন মনে হয় ওই লোকটা খুব ভালো, দেখতেও সুন্দর, তাকে বিশ্বাসযোগ্য মনে হয়, এবং কোনো বিপদে পড়লে মনে হয় যে এই লোকের কাছেই যাই, উনি আমার আপন লোক। এই যে অন্তরের একটা টান, একটা আবেগের অনুভূতি, এটা আজকে এখানে আরো ভালো মতো আমি অনুভব করলাম। কারণ আপনারা আমার নিজের একেবারেই আপন আত্মীয়, আপনারা আমাকে সম্মানিত করেছেন আমার ইঞ্জিনিয়ার ক্যারিয়ারের জন্য, বড় একটা অর্জন। সংসদীয় গণতন্ত্র সত্যিকার অর্থে, আমি যেহেতু রাজনীতি করি এসব কথা না বললেও এসে যায়, এখন তো অনেকদিন থেকে ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে রাজনীতিতে জড়িত হয়ে গেছে। সংসদীয় গণতন্ত্রটা হলো গণতন্ত্র চর্চায় বলা হয় সবচেয়ে সবচেয়ে ভালো পদ্ধতি। যতগুলো শাসন পদ্ধতি আছে তার মধ্যে সংসদীয় গণতন্ত্র হলো গণতন্ত্র চর্চার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি। এখন সংসদীয় গণতন্ত্র ভালো পদ্ধতি, ভালো পদ্ধতিতে সংসদীয় গণতন্ত্র করলে গণতন্ত্র সুসংগত করা যায়। এখন গণতন্ত্র আমাদের দরকার কেন? দরকার হলো আমরা সাধারণভাবে যে কোনো নাগরিকের কিন্তু একটা চাওয়া থাকে, সেটা হলো সুশাসন। সুশাসন শুধু গণতন্ত্র না হলে কোনোদিন কোনো সুশাসন পাওয়া সম্ভব নয়। কেননা গণতন্ত্রের যে সুশাসনের যে কন্ডিশন, আইনের শাসন থাকতে হবে, মানে একেবারে সবচেয়ে ক্ষমতাবান থেকে সবচেয়ে নিঃস্ব, একেবারে সর্বহারা, যাদের ক্ষমতায় কিছু নেই, তারাও আইনের চোখে সমান হবে এবং আইনের সব সুযোগ সুবিধা এবং আইনের সব ধরনের বিষয় একভাবে ট্রিটেড হবেন। এটা হলো গণতন্ত্রের প্রথম সবক। আর সেকেন্ড হলো সুশাসনের। সুশাসনের জন্য দরকার হলো ন্যায় বিচার ভিত্তিক সমাজ, এবং একটা বিচার ন্যায় বিচার থাকবে, তার জন্য কিন্তু আইনের শাসন অত্যন্ত জরুরি এবং জবাবদিহিতামূলক সরকার তৈরি। ফলে গণতন্ত্র এগুলোকে দিতে পারে। গণতন্ত্র ছাড়া কোনো সিস্টেম আইনের শাসন কায়েম করতে পারে না। যেহেতু আপনি একনায়কতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, অন্য যে কোনো একদলীয় তন্ত্র বলেন, সব তন্ত্রেই একটা জিনিস থাকে যে একটা শ্রেণীর, শীর্ষ শ্রেণীর তাদের কোনো জবাবদিহিতা থাকে না, তাদের নিজে থেকে জবাবদিহিতা শুরু হয়। ফলে সুশাসন সত্যিকার অর্থে সেভাবে সম্ভব হয় না। সেই জন্যই এটা একটা সিস্টেম যেটাতে আমাদের দেশে প্রথম থেকে আমরা অনেকদিন থেকে এটা চর্চা করছি, কিন্তু ব্যাপারটা হলো যে এটাতে যেটা সমস্যা যে আমরা চর্চা করছি সবই ঠিক আছে, আমাদের প্রধানমন্ত্রী আছে, আমাদের বিরোধী দলীয় নেত্রী আছে, আপনার সম্মান দিচ্ছেন আমাদেরকে, আমাদের উপ উপনেতা আছেন, বিরোধী দলীয় উপনেতা আছে, চিফ হুইপ আছেন, সবই আছেন, এবং আমরা সংসদে কথা বলছি সেইভাবে। কিন্তু আমাদের সিস্টেমটা এমন হয়ে গেছে যে জনগণের কথা মতো সংসদীয় দলের নিয়ম হলো সংসদীয় দলের নিয়ম হলো সরকার হবে শুধুমাত্র ক্যাবিনেটে যারা থাকবেন তারা সরকার দলীয় সদস্য, প্রধানমন্ত্রী সহ যারা ক্যাবিনেটে থাকবেন।
সরকার দলীয় অন্য সকল সংসদ সদস্য হবেন বেসরকারি সদস্য এবং বিরোধী দলেরা সবাই বেসরকারি সদস্য, এবং তারা এক একত্রিতভাবে জনগণের মতামত নিয়ে সরকারকে জবাবদিহিতা করবেন। এবং যে কোনো কাজে সংসদের নিয়ম হলো সকল কর্মকাণ্ড কেন্দ্রবিন্দু হবে সংসদ, সব কিছুকে সংসদে নিয়ে আসতে হবে এবং পাশ করাতে হবে। পাশ করার যখন প্রশ্ন আসে তখন এখানে একসঙ্গে একটা প্রশ্ন আসে যে তার মানে ফেল করানোর একটা প্রভিশন থাকতে হবে, যে কোনো কোনো জায়গায় কোনো কোনো প্রস্তাব হতো আমরা পাশ করলো না, সংসদ পাশ করলো না, কাজে তখনই হয় বিরোধী দলের নেতা হিসেবে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার থাকে যে তারা যদি চায় তাহলে সরকার দলের লোক সরকারের বিপক্ষে ভোট দিবে যদি যুক্তিসঙ্গতভাবে বোঝানো যায়, এবং সরকারের লোক বিরোধী দলের লোক সরকারের সঙ্গে যাবে যদি সরকারি দলের নেতা সেটা সঠিকভাবে বোঝাতে পারে। এইভাবেই কার্যক্রম চলার কথা। কিন্তু আমাদের দেশে একটা ধারার কারণে আপনারা জানেন যে যে কোনো দলের লোক তার বিপক্ষে যেতে পারে না, সরকারি দলের সদস্যরা সরকারের বিপক্ষে ভোট দিতে পারে না, ফলে অটোমেটিক্যালি যেটাই সংসদে যায় সেটাই পাস হয়, ফেল করার পাস না হওয়ার কোনো সমস্যা থাকে না। এবং অনেক জিনিসই আমাদের দেশে এই জন্য সংসদে আনা হয় না। সেইভাবে আমরা যেটা চাচ্ছিলাম যে সংসদীয় গণতন্ত্র, সেটার চর্চা একটা বাধা হচ্ছে, এটা এখন থেকে না, দীর্ঘদিন সব সরকারের আমলে হয়েছে। আমি সব সরকারের আমলে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি, আমি বিল এনেছি, আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি, আমি অনেক জায়গায় অনেক জায়গায় আর্টিকেল লিখেছি পেপারে এই জনমত তৈরি করার জন্য। যে সেই জন্যই প্রশ্নটা থেকে যায় যে আমরা সংসদীয় গণতন্ত্র করেছি কিন্তু এটাকে সম্পূর্ণভাবে কার্যকর করতে দিচ্ছি না। কেন? আমরা মনে করি আমাদের জনগণ ভোট দিতে পারে না সঠিকভাবে, আমরা ধারণ করি যে যাদেরকে ভোট দেয় তারা বিক্রি হয়ে যাবে, আমাদের রাজনীতিবিদরা অসৎ। তাহলে আমরা গণতন্ত্রের চর্চা কেন করলাম? আমার প্রশ্ন এখানে, গণতন্ত্র যদি চর্চা করতে হয় তাহলে জনগণের রায়ের উপরে আমার বিশ্বাস থাকতে হবে, জনগণের বিচার বুদ্ধির উপর বিশ্বাস থাকতে হবে, তারা গণতন্ত্রের উপযুক্ত সেটা আমাকে বিশ্বাস করতে হবে, তারপরে আমাদের নেতাদেরকে বিশ্বাস করতে হবে। কথা হলো তারা বিক্রি কি হবেন না? হবেন, একবার বা দুবার হতে পারে, আমি বারংবার বলছি, কিন্তু তৃতীয়বার কিন্তু জনগণ যে লোকগুলো বিক্রি হয়ে যাবেন পয়সার জন্য তাদের ডিসিশন চেঞ্জ করবেন, জনগণের দিকে তাকাবেন না, জনগণ তাদেরকে রিজেক্ট করবে। এই জন্য আমরা সবসময় দাবি করেছিলাম যে সংসদীয় গণতন্ত্রটাকে সম্পূর্ণভাবে কার্যকর করা উচিত এবং এর জন্য কিছুটা হলেও আমাদের রিস্ক নিলে নিতে হবে। দেশে যদি সংসদীয় গণতন্ত্র থাকে তাহলে গণতন্ত্র বিকশিত হবে এবং সেই গণতন্ত্রের সুফল সারা দেশের মানুষ সেভাবে ভোগ করতে পারবে। না হলে গণতন্ত্র না হলে সুশাসন কোনো সময় আসে না, সুশাসন না আসলে দেশের মানুষের কোনো সময় স্বস্তি হবে না।